নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা, আমি আজকে আপনাদের কাছে তুলে ধরব যে মাশরুম কিভাবে আপনারা বাড়িতে ফলাবেন, কিভাবে আপনারা বাড়িতে এই ভিটামিন প্রোটিন যুক্ত উপাদেয় খাদ্যটি আপনারা নিজেরাই বাড়িতে তৈরি করে খেতে পারবেন, সেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, প্রথমে আপনাদের বলি যে ভিডিওটি আপনারা একটানা দেখে যাবেন, মাঝখানে স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা কিন্তু মাশরুমের অনেক তথ্য মিস করবেন, তাতে আপনারা মাশরুম ঠিকঠাকভাবে তৈরি করতে পারবেন না, আপনার পুরো পরিশ্রম এবং আপনার বেডটাই নষ্ট হয়ে যাবে। সেজন্য বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি একটু কষ্ট করে আপনারা দেখুন, তাহলে আপনারা ঠিকঠাকভাবে জানতে পারবেন যে কিভাবে মাশরুম আপনারা বাড়িতে সহজেই ফলাতে পারেন। চলে যাই আমরা কিভাবে আগে মাশরুমের খড় কাটতে হয় এবং কিভাবে খড়টিকে পরিশোধন করতে হয়, তারপর আমরা ফিরে আসছি এই পর্যায়ে। এইরকম আমন ধানের খড় নিতে হবে মাশরুম বানাতে গেলে। এইরকম খড় নিয়ে খড়ের এই অংশটা কেটে বাদ দিতে হবে। বন্ধুরা, খড়ের এই অংশটি বাদ দিলাম এবং খড়টিকে এইরকম করে একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তারপর খড়ের এই অংশটি এটিও বাদ দিয়ে দিতে হবে। এইবার বন্ধুরা, খড়টিকে এইরকম মাপের কেটে নিতে হবে। বন্ধুরা, আমি কিছু খড় আগে কেটে রেখেছিলাম এবং আপনাদের দেখানোর জন্য এই খড় আমি কেটে আপনাদের সামনে তুলে ধরলাম যে কিভাবে আমরা মাশরুম করতে গেলে কিভাবে খড়টাকে আমরা প্রস্তুত করব। এরপর বন্ধুরা, এই খড়টিকে নিয়ে আমরা এটাকে শোধন করার জন্য আমরা জল দিয়ে ধুয়ে নেব ভালো করে। চলুন দেখে নিই কি করে আমরা খড়টিকে শোধন করি। চলে এলাম কল পাড়ে, আমরা যেখানে আমাদের এই খড়গুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। খড়গুলিকে এরকম ভালো করে চেপে চেপে ভালো করে এর মধ্যে থাকা যে নোংরা জলগুলি আমরা বের করে দেব, যাতে আমাদের যে মাশরুমের যে স্পন দেব সেই স্পনে যাতে না কোনো বাজে ফাঙ্গাস লেগে স্পনটিকে যাতে না নষ্ট করে দেয়, সেই জন্য আমরা এই খড়টিকে ভালো করে ধুয়ে নেব।
এইভাবে ধুয়ে আমরা একটা পরিষ্কার বালতিতে করে নিয়ে নেব। বন্ধুরা, এইবার এই খড়ে ধোয়া খড়ের মধ্যে আমরা পুনরায় পরিষ্কার জল ও জলের মধ্যে কিছুটা চুন আমরা দিয়ে দেব। বন্ধুরা, আমি চুন জল দিয়ে রেখেছিলাম, শক্ত ডেলা বেঁধে গেছিল, সেই চুন আমরা নিয়ে নেব। চুন জল এর মধ্যে চুন জল দিয়ে দিলাম বন্ধুরা। খড়টিকে এরকম জল দিয়ে 8 থেকে 10 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখলেই হয়, কিন্তু আমি একটু বেশিক্ষণ ভেজাই। আমি এই বিকেলবেলার দিকে ভেজাই এবং পরদিন সকালবেলায় এই খড়গুলিকে আমি ভালো করে ছেঁকে নিয়ে তাকে পুনরায় আমি স্টেরিলাইজ করার জন্য, পরিশোধন করার জন্য আমি হাঁড়িতে করে আমি সেদ্ধ করি। অল্প জ্বালন দিয়ে জাস্ট ভাপ উঠবে এরকম অবস্থায় আমি সেদ্ধ করি। আপনারা কেউ সেদ্ধ যদি না করতে চান তাহলে এই খড়ের জলের মধ্যে এই চুন এবং একটু ব্লিচিং আপনারা 1 লিটারে 1 গ্রামের অনুপাতে জ লিটার জল লাগবে এইটাতে ভেজাতে, সেই রকমে আপনারা 1 লিটারে 1 গ্রাম হচ্ছে ব্লিচিং পাউডার আর চুন আপনারা দিয়ে এটাকে ভালো করে এরকম জলে ভিজিয়ে ভালো করে একটা কোনো ঢাকনা দিয়ে রেখে দেবেন। 12 ঘন্টা ভেজানোর পর তারপর আপনারা এইটিকে ছেঁকে নেবেন। বন্ধুরা, আমরা এরপর যখন প্যাকেটিং করব তখন আপনাদের সামনে ফিরে আসব। এখন বিদায় নিচ্ছি বন্ধুরা, ফিরে আসবো প্যাকেটিং করার সময়। বন্ধুরা, আমি খড়টিকে আপনাদের আগেই বলেছিলাম যে খড়টিকে আপনারা জল দিয়ে ভালো করে ধুয়ে আপনারা চুন এবং ব্লিচিং পাউডার দিয়ে ভিজিয়ে সারা রাত রেখে দেবেন। 8 থেকে 10 ঘন্টা হলে হবে, কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রাখি যাতে খড়টি ভালোভাবে ভিজে যায়। এরপর বন্ধুরা আপনারা কেবল ছেঁকে নিতেও পারেন এবং আমি বলবো আপনারা শুধু ছেঁকে না নিয়ে খড়টিকে আপনারা একটু ভাপ বুলিয়ে নেবেন, অর্থাৎ যেভাবে আমরা ধান সেদ্ধ করি সেইভাবে একটি হাঁড়িতে করে নিয়ে আপনারা একটা কিছু জিনিস ঢাকা দিয়ে এটিকে জাস্ট একটা স্টিম যাতে এই খড়টিতে পুরোপুরিভাবে বুলে যায় সেই স্টিম বুলিয়ে নিয়ে আপনারা এটিকে ছেঁকে এইরকম একটি পলিথিনে ভালো করে এরকম মিলে দেবেন। বন্ধুরা বেশি রোদ খাওয়ানোর দরকার নেই, জাস্ট একটু হাওয়ায় মিলে দেবেন। এরপর বন্ধুরা আপনারা দেখবেন যে খড়ের মধ্যে কতটা পরিমাণ জলের পরিমাণ রয়েছে। এই রকম টিপলে যেন জল খুব বেশি না গড়ায়। বন্ধুরা আমার ক্ষেত্রে অল্প পুরানো যেহেতু খড় সেই জন্য এতে অল্প জল রয়ে গেছে, কিন্তু যেন একটু চাপ দিলেই যেন মানে বেশি করে জল না বেরোয়। মোটামুটি এরকম জোরে চাপ দিলে এক দু ফোঁটা জল পড়বে, এরকম আপনারা খড়টি প্রস্তুত করবেন। তারপর এই খড়টিকে আপনারা প্যাকেটিং করবেন। বন্ধুরা আমি এরকম একটি পলিথিন নিয়েছি, যে পলিথিনে আমি মাশরুম বেড বানাবো। এরকম পলিথিনটাকে প্রথমে পেছনের অংশটিকে সুতো দিয়ে, আপনারা গার্ডার দিয়েও করলে হবে, কিন্তু সুতো দিয়ে করলে ভালো হয় বন্ধুরা। বন্ধুরা এইভাবে প্যাকেটটিকে উল্টে নিয়ে এইভাবে বেডটি প্রস্তুত করতে হবে। এইবার এই খড়ের মধ্যে খড়গুলিকে এই প্যাকেটের মধ্যে দিতে হবে বন্ধুরা। এইভাবে ভালো করে চেপে চেপে আপনারা সুন্দর গোল করে নেবেন যাতে এর মধ্যেকার বাতাসগুলো বেরিয়ে যায়। এইবার বন্ধুরা এই যে আমার চার ভাগ করে রাখা মাশরুমের বীজ, সেই বীজটিকে আমি হালকা হাতে ভেঙে নিয়ে লেয়ার দিতে শুরু করলাম। ঠিক ধার বরাবর আপনারা এই ধার বরাবর দেবেন, কারণ মাশরুম ধার দিয়েই বের হয়।
বন্ধুরা লক্ষ্য করবেন, খড় কাটার সময় যেন খড়ের মধ্যে কোনো ধানের অংশ যেন না যায়, তাহলে আপনার এই বেডটিকে নষ্ট করে দেবে। সেই জন্য আপনারা একটু খড় কাটার সময় লক্ষ্য করবেন যাতে ধানের শীষ কোনোভাবে এর মধ্যে না যায় এবং পাতা অন্যান্য কোনো অংশ যেন, কেবলমাত্র খড়ের মধ্যেকার যে অংশটা সেটি কেবলমাত্র এর মধ্যে ব্যবহার করবেন। এইভাবে চেপে চেপে আপনারা খড়ের এই বেডটি প্রস্তুত করবেন। বন্ধুরা, এইভাবে চেপে চেপে আপনারা খড়ের বেডটি প্রস্তুত করবেন। পুরো আপনাদেরকে দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি একটি প্রস্তুত করে রেখেছি বন্ধুরা, সেটি এই রকম আপনারা তৈরি করবেন। বন্ধুরা, এইরকম তৈরি করার পর এইবার এই পলিথিনটিকে ভালো করে এইরকম এর মধ্যে থাকা হাওয়া তো চেপে চেপে আপনারা বের করে দেবেন। বের করে দিয়ে বন্ধুরা ঠিক এই রকম টাইট যেন একটা সিলিন্ডারের মতো হয়। এইবার এইটিকে এইভাবে পেঁচাতে থাকবেন। পেঁচালে এর মধ্যেকার হাওয়াও বেরিয়ে যাবে এবং এই জায়গাটি একটি প্যাঁচ সৃষ্টি হবে এবং এইটিকে প্যাঁচ লাগিয়ে দেবেন, তাহলে এটি প্রস্তুত হয়ে যাবে। এরপর ঠিক এই সিলিন্ডারটিকে নিয়ে আপনারা কোনো একটি কলম বা কোনো একটি সূচ দিয়ে এই সিলিন্ডারের ঠিক দেখুন যেই জায়গাগুলো দিয়ে আপনার মাশরুমের বীজ দেখা যাচ্ছে ওই বরাবর আপনারা এরকম ফুটো করে দেবেন 8 থেকে 10টি। এইরকম ভাবে আপনারা ফুটো করে দেবেন। এরপর আপাতত আপনাদের কাজ শেষ। এটিকে একটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় যেখানে আলো কম ঢোকে বন্ধুরা, সেই জায়গাতে আপনারা রেখে দেবেন। ঝুলিয়েও রাখতে পারেন আপনারা, কোনো একটা কাঠের তক্তার উপরেও আপনারা রাখতে পারেন। এবং এটিকে সুন্দরভাবে রেখে 15 দিন আপনারা এতে হাতও দেবেন না, কিছু করবে না, জাস্ট এটিকে রেখে দেবেন ঠিক আজকে। এবং এই সিলিন্ডারের উপরে আপনারা একটি মার্কার দিয়ে দাগ দিয়ে দেবেন, যাতে আপনারা বুঝতে পারেন যে কবে থেকে এর উপরে আপনারা জল স্প্রে করবেন। ঠিক 15 দিনের মাথা থেকে আপনাদেরকে এর গায়ের উপরে একটি কোনো স্প্রেয়ার বটল দিয়ে জল স্প্রে করতে থাকবেন। 15 দিন পর আপনারা জল স্প্রে করতে করতে দেখবেন ঠিক 22 দিন 25 দিনের মাথায় গিয়ে এইখান থেকে স্প্রাউট বের হবে। বন্ধুরা, সুন্দর কদম ফুলের মতো স্প্রাউট বের হবে। যখন আমার স্প্রাউট বের হবে তখন আমি আপনাদের কাছে সেই ভিডিওটি আবার তুলে ধরবো। বন্ধুরা, আজকে এই পর্যন্ত আপনাদের কাছে মাশরুমের বেড প্রস্তুত করা আপনাদের কাছে তুলে ধরলাম এবং আপনাদের ভিডিওটি কেমন লাগলো বলবেন, এবং আমার ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে দেখে সবাই বাড়িতে মাশরুম তৈরি করতে পারে এবং আমার এগিয়ে যেতে আমি যাতে ভালো ভালো ভিডিও দিতে পারি তার জন্য আমাকে একটু সাহায্য করুন। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।